আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আজ জুমার দিন, দশই অক্টোবর, রোজ শুক্রবার। যাই হোক, আজকের আসলে কোনো আপডেটের জন্য না, কিছু গুরুত্বপূর্ণ নিউজ দেওয়ার জন্যই আজকের ভিডিওটি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে গত একই অক্টোবর একটি ক্লিক ডে হয়েছিল এবং সেই ক্লিক ডে মোটামুটি যারা আবেদন করেছেন অনেকেই রিসিভুতা পেয়ে গেছেন এবং এখনও অনেকেই রিসিভুতা পাননি। সেই বিষয়টা নিয়ে কিছু কথা বলতেছি, কারণ অনেকেই কমেন্টস করতেছেন, অনেকে জানতে চাচ্ছেন, সেই বিষয়টা নিয়ে আলোচনা করতেছি। প্রিয় ভাইয়েরা, একই অক্টোবর আপনারা যারা ক্লিক ডে করেছিলেন অনেকেই সেই ক্লিক ডে রিসিভুতা অলরেডি হাতে পেয়ে গেছেন এবং অনেকেই পাননি। সেই না পাওয়ার পিছনে অনেক কারণ আছে। কারণ যারা বেশি কাগজ জমা দেয়, দেখা গেছে যাদের এজেন্ট বেশি, তারা কিন্তু একটু দেরিতেই পাবে, এটাই স্বাভাবিক। কারণ বর্তমান সময় ক্লিক ডে হওয়ার সাথে সাথেই কিন্তু রিসিভুতা আসে না। মিনিমাম পাঁচ সাত ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা পর যখন সেই রিসিভুতাটা পায়, তখন তারা তার মাধ্যম দেখা গেছে যে তারা এগুলো গুছিয়ে প্রত্যেকটা ক্লায়েন্টের আলাদা আলাদাভাবে কাগজগুলো রেডি করে তারপরে কিন্তু তাদের হাতে পৌঁছে দিচ্ছে। প্রিয় ভাইয়েরা, এই জন্য অনেক সময় দেরি হয়, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। যদি আপনার মাধ্যম আপনার একেবারে একান্ত রিলেটিভ হয়ে থাকে, তবে আপনি নিশ্চিত থাকুন আপনার আপনার অরিজিনাল রিসিভুতাটি পেয়ে যাবেন। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, বর্তমান সময়ে রিসিভুতার একটি বাণিজ্য চলতেছে। কারণ এই যাবৎকালে এখন পর্যন্ত আমি কয়েকটি রিসিভুতা পেয়েছি যেগুলো জাল এবং ডুপ্লিকেট। আপনি এখন বলতে পারেন যে আপনি কিভাবে বুঝলেন? কারণ অরিজিনাল রিসিভুতা এবং জাল রিসিভুতার ভিতরে বোঝা যায়, এর কিছু নমুনা আছে। কারণ আপনি যখন পূর্বের অর্থাৎ একই অক্টোবরের আগে যে ক্লিক ডে রিসিভুতার সাথে বর্তমান রিসিভুতার কিছু মিল অমিল আছে, এগুলোই যদি আপনি অরিজিনাল রিসিভুতা আপনার হাতে থাকে তাহলে আপনি এগুলো খুব সহসাই ধরতে পারবেন। প্রিয় ভাইয়েরা, যাই হোক, আপনারা যদি আপনার মাধ্যম যদি সঠিক থাকে তবে আপনি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাগজ পাবেন। কারণ আপনি আপনারা জানেন যে বর্তমান সময় যাদের আবেদন হয়েছে তারাই কিন্তু ক্লিক ডে করতে পেরেছিল, অর্থাৎ জুলাইয়ের এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যারা আবেদন করেছিল তারাই কিন্তু এই অক্টোবরের এক তারিখ ক্লিক ডে অংশগ্রহণ করতে পেরেছিল। অতএব এখানে জাল যারা অরিজিনালভাবে জমা দিয়েছে তারা সকলেই ক্লিক ডে করতে পেরেছে। ভাগ্য ভালো যাদের আছে তারা ইনশাল্লাহ সকলেই নুলস্তা পাবে। তবে যেহেতু কাগজের পরিমাণ কম, তিরিশ পার্সেন্ট কোঠা অনুসারে প্রায় চল্লিশ হাজার কাগজের এগেনস্টে এই ক্লিক ডেটা হয়েছিল। তবে বরাবরই বলবো, সব দেশের তুলনায় বাংলাদেশের কাগজ একটু বেশি বের হয়, কারণ বাংলাদেশের জমার পরিমাণটা অন্য দেশের তুলনায় দ্বিগুণেরও বেশি হয়ে থাকে। প্রিয় ভাইয়েরা, আপনাদের আরও একটি বিশেষ খবর বলে রাখি, সেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে এবং ফেব্রুয়ারি মাসে যে ক্লিক ডে, কারণ জানুয়ারি মাসে একটি ক্লিক ডে আছে, ফেব্রুয়ারি মাসে দুইটি ক্লিক ডে আছে এবং এই ছাব্বিশ সালের ক্লিক ডের আবেদনটি কিন্তু হবে দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের এক তারিখ থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত। প্রিয় ভাইরা, আপনারা যারা এই আবেদনে অংশগ্রহণ করতে চান অবশ্যই আপনারা আগে থেকে আপনার মাধ্যম বা আপনি পরিচিত কারোর সাথে কথা বলে নেন এবং নির্দিষ্ট ভালো লোকের সাথে কথা বলেন, যাতে আপনারা নভেম্বরে পুরো মাস জুড়ে আবেদন করা যাবে এবং আপনারা যাতে সঠিক মাধ্যম ধরে আবেদন করতে পারেন। তবে একটি কথা মনে রাখবেন, আপনারা কারো প্রলোভনে পড়ে বা আপনার অপরিচিত চিনেন না এমন কাউকে দেখে আপনারা কাগজ জমা করবেন না, তবে ঠকার সম্ভাবনাটা অনেক বেশি। তাই আপনাদের অনুরোধ করব, যারা আপনারা কাগজ জমা দেবেন অবশ্যই আপনার একান্ত রিলেটিভ, আত্মীয়, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, এলাকাবাসী এরকম কারো কাছে জমা দেন, কোনো এজেন্টের মাধ্যমে দিবেন না। এজেন্টের মাধ্যমে দিলেই আপনি বিপদগ্রস্ত হবেন। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি যে ক্লিক ডেতে আপনারা অংশগ্রহণ করাই মানে যে আপনারা ভিসা পাবেন, বিষয়টা কিন্তু আপনাদের এরকম না। আপনারা যারা এই যে অক্টোবরের এক তারিখে ক্লিক ডে করেছেন, এই ক্লিক ডেতে কিন্তু সকলে ভিসা পাবেন না। অনেক শহর আছে যেখানে আপনার আবেদনের চেয়ে অনেক বেশি পরিমাণ অংশগ্রহণ হয়েছে, তখন আপনাদের ওখানে যাচাই বাছাই, আপনাদের মিনিট সেকেন্ড এগুলো চেক করা হয়। যাদের কাগজটা আগে জমা পড়েছে তাদের কাগজটাই আগে বের হবে, এটাই স্বাভাবিক। তবে যে সকল শহরগুলোতে জমার চাইতে আবেদনের সংখ্যা কম, সে সকল শহরে সকলেই নুলাস্তা পাবেন যদি সঠিকভাবে আপনাদের আবেদনটি হয়ে থাকে। বিশেষ করে কোম্পানি অঞ্চলে আপনারা যারা জমা করেছেন, আপনাদের উদ্দেশ্য করে বলতেছি, কোম্পানি অঞ্চলে যারা জমা করেছেন তারা কিন্তু খুব সহসাই কাগজ পাবেন না, কারণ দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের যে ক্লিক ডেটে হয়েছিল সেই ক্লিক ডেট কাগজ কিন্তু এখন পর্যন্ত বের হয়নি। কোম্পানি অঞ্চলের বিশেষ করে নাপোলি, সালের্নো, কাসেট্টা এইসব অঞ্চলগুলোর কাগজ কিন্তু টোটালি বের হয়নি এবং অন্যান্য শহরেরও যে পরিমাণ কাগজ বেরিয়েছে তাও প্রয়োজনের এর চাইতে অর্ধেক কাগজও বের হয়নি। অবশ্যই সামনে অনেক পরিমাণ কাগজ আরও বের হবে, তাই যারা অক্টোবরের মাসে ক্লিক দিতে আবেদন করেছেন আপনারা খুব দ্রুতই যে কাগজ পেয়ে যাবেন বিষয়টা এরকম না। যারা কোম্পানি অঞ্চল বাদে যারা জমা করেছেন হয়তোবা তাদের কিছু কাগজগুলো দ্রুত বের হবে। এর মধ্যে বেশিরভাগ বের হবে আপনার রাগুসা, বারি, হ্যাঁ, ভেনেজিয়া, সারসারিয়া, ত্রেপানি, টরেন্টো, এই সকল শহরগুলোতে কাগজ একটু দ্রুত বের হয়, কারণ এখানে জমার পরিমাণটি একটু কম থাকে। তবে এই কারণে এই জায়গার কাগজগুলো খুব দ্রুত বের হয় এবং আপনারাও পূর্বে হয়তো বা লক্ষ্য করেছেন দুই হাজার তেইশ ও চব্বিশ সালের এবং পঁচিশ সালের এই সকল শহরের কাগজগুলো দ্রুত বের হয়েছে এবং তারা দ্রুত ভিসা পেয়ে চলে গেছেন। এবং যারা তেইশ ও চব্বিশ সালে জমা করেছেন তারাও কিন্তু খুব দ্রুত তাদের রেজাল্টটা পেয়ে গেছেন, দেরি হলেও তারা রেজাল্টটা পেয়ে গেছেন এবং অনেকে অলরেডি ভিসা পেয়ে চলে গেছেন, অনেকে রিজেক্টকে বাদ হয়ে গেছে। এই শহরের কাগজগুলো খুব দ্রুতই শেষ হয়ে যায়। আর আরেকটি বিষয় হলো, আপনারা যতটুকু সম্ভব এই অঞ্চলগুলো পরিহার করে জমা দেওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে কোম্পানি অঞ্চল পরিহার করে জমা দেওয়ার চেষ্টা করবেন। তাহলে অবশ্যই আপনারা আপনাদের দ্রুত যাওয়ার একটি সম্ভাবনা থাকবে এবং সঠিকভাবে কাগজটি দ্রুত পাওয়ার একটি সম্ভাবনা থাকবে। তবে কোম্পানি অঞ্চলে জমা দিলে কিন্তু আপনাদের সময়টা অনেক বেশি লাগতে পারে, এটা আপনারা ধরে নিয়েই জমা দিবেন। যদি জমা দেন তাহলে হয়তো অনেক দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে, সেই ধৈর্য নিয়ে জমা দিবেন। প্রিয় ভাইয়েরা, যেহেতু আজ শুক্রবার, আপনারা জানেন গতকালকে বৃহস্পতিবার মোটামুটি বেশ কিছু এস এম এসও লক্ষ্য করা গিয়েছে। রিটার্ন পাসপোর্ট সাবমিটের জন্য গতকালকে অনেকেই মেসেজ পেয়েছে এবং সেগুলো রবিবার দিন ভালো একটি পরিমাণে জমা হবে এবং অনেকেই কিন্তু রিজেক্টেরও মেসেজ দেখেছি। প্রিয় ভাইয়েরা, বর্তমানে কিন্তু মোটামুটি গত সপ্তাহের চাইতে, অর্থাৎ যেই সপ্তাহটা মাসের প্রথম সপ্তাহটা গেল, এই সপ্তাহের চাইতে কিন্তু সামনের সপ্তাহে প্রচুর পরিমাণে জমা এবং কালেকশন লক্ষ্য করা যাবে। আপনারা এই ব্যাপারটা শিওর থাকবেন। যাই হোক, আজকে শুক্রবার, আমি আশা করি আপনারা সকলে সকলের জন্য দোয়া করবেন এবং নিজের জন্য দোয়া করবেন, যাতে আপনাদের সকল সমস্যাগুলো আল্লাহ পাক দ্রুত সমাধান করে এবং একটি নির্দিষ্ট লক্ষ্যে যেন আপনারা পৌঁছাতে পারেন। এবং সেই সাথে আমার জন্য দোয়া করবেন, যাতে আমার আল্লাহ পাক মনের আশাগুলো পূর্ণ করে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।